শিক্ষক নিয়োগ মামলায় দাগি শিক্ষকদের তালিকায় নাম রয়েছে বালুরঘাটের তৃণমূল কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহের। বালুরঘাট পৌরসভার কাউন্সিলরের নাম অযোগ্য শিক্ষকদের তালিকায় থাকায় জনপ্রতিনিধি থাকার তার অধিকার নেই বলে তার পদত্যাগের দাবি তুলেছে বিজেপি। বালুরঘাট পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহ, যিনি প্রাচ্য ভারতী স্কুলের শিক্ষিকা, জীবনবিজ্ঞানের শিক্ষিকা হিসেবে যোগদান করেছিলেন, তারও নাম রয়েছে এই তালিকায়। এদিন রবিবার তার বাড়ির সামনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি। পরিবারের তরফ থেকে প্রথমে বাড়িতে থাকার কথা জানিয়েও ঘণ্টাখানেক পর জানানো হয় তিনি বাড়িতে নেই। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে তিনি সাংবাদিকদের মুখোমুখি আসতে চাননি। এদিকে অযোগ্য শিক্ষকদের তালিকা দীপান্বিতা দেব সিংহের নাম থাকায় জনপ্রতিনিধি হিসেবে তার কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করা উচিত বলে দাবি করেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার। এই বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, তালিকায় কী রয়েছে তা আমার জানা নেই। পাশাপাশি তিনি বলেন, বিজেপি কি বলছে তার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না।
যে দাগি তালিকা দিয়েছে শিক্ষকদের, সেই তালিকাতে দেখা যাচ্ছে যে বালুরঘাট পৌরসভার যে কাউন্সিলর রয়েছে দীপান্বিতা, তার নাম রয়েছে। বিষয়টা কীভাবে দেখছেন আপনারা?
দেখুন, এর আগে ওনার নাম বেরিয়েছিলেন, তিনি অস্বীকার করেছিলেন। আজকে পরিষ্কার হয়েছে অযোগ্যদের তালিকায় তার নাম বেরিয়েছে। আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসকে। এইরকম একজন দাগি, যিনি আজকে টাকা দিয়ে চাকরি নিয়েছেন, যিনি অযোগ্য, আজকে তিনি কাউন্সিলর। এরকম অযোগ্য যারা ঘুষ দিয়ে চাকরিতে নিয়োগ নেয়, তাদের দ্বারা বালুরঘাটের মানুষের পৌর পরিষেবা পেতে পারে না। সেজন্য আমরা দাবি করব যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে পদত্যাগ করবেন উনি, অথবা ওনাকে অপসারিত করা হোক পৌরসভা থেকে। নাহলে আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
কাউন্সিলর রয়েছে দীপান্বিতা, তার একটা ওই যে অযোগ্য যে তালিকা রয়েছে, অর্থাৎ দাগি তালিকা বলা হচ্ছে, সেই দাগি তালিকাতে তার নাম রয়েছে। এক্ষেত্রে বিজেপির থেকে একটা অভিযোগ উঠেছে যে যেহেতু এই তালিকাতে নাম আছে ফলে সে টাকা দিয়ে হয়েছিল, হ্যাঁ, এরকম অযোগ্যদের কাউন্সিলর হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে মিউনিসিপ্যালিটিতে রয়েছে। হ্যাঁ, এই নিয়ে কী মানে বক্তব্য আপনার?
দেখুন, এই বিষয়টা এখনও পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই। আপনি যেটা বলছেন আর বিজেপির যে বক্তব্য বললেন, বিজেপি শাসিত যে সমস্ত ডবল ইঞ্জিন সরকারগুলো রয়েছে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বেশ কয়েকটা রাজ্যে, তারা কিন্তু সেই রাজ্যের যারা বঞ্চিত শিক্ষক, যারা রাস্তায় নেমে আন্দোলন করেছে, যাদের চাকরি নিয়ে অনিশ্চিত অনিশ্চয়তার জায়গায় জীবনযাপন করছে, ইভেন এখনও বেশ কয়েকটা রাজ্যে আন্দোলন চলছে, তার মধ্যে বেশ কয়েকটা রাজ্যে বিজেপি বলেছিলেন তারা ক্ষমতায় আসলে তারা চাকরি পাবেন, কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্ত রাজ্যে আন্দোলন চলছে এবং তারা কিন্তু সেই সমস্ত বঞ্চিত যে টিচার বা বঞ্চিত যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদের জন্য কিছুই করতে পারেননি। সেটা আপনাদের বিভিন্ন সংবাদ সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানতে পেরেছি আমরা এবং আপনারা জানেন সেই ঘটনাটা। সুতরাং বিজেপি কি বলছে তার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না। ওনারা আগে ওনাদের যে ডবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলো আছে সেখানে শিক্ষকদের জন্য তারা কি করেছেন, যাদেরকে কমিটমেন্ট করেছিলেন, যাদের পাশে দাঁড়াবেন বলেছিলেন, যাদের চাকরি দিবেন বলেছিলেন, সেই সমস্ত রাজ্যগুলো নিয়ে চিন্তা করুক। পশ্চিমবঙ্গের কথা তাদের চিন্তা করতে হবে না।
মানে যেহেতু এই যে বিষয়টা এসেছে, সেখানে কি আপনার কি আলোচনা বা
না না, এই বিষয়টা আমি বললাম তো, এই বিষয়টা আমার কাছে এখনও আমি জানি না। এখন আপনি কি বলছেন, আগে আসুক বিষয়টা কি আছে, আমার তো জানা নেই বিষয়টা।
আসলে পরে কি কোনো?
বিজেপির কথার উত্তর দিয়ে কোনো লাভ নেই।